যমুনা রেল সেতু বাণিজ্যিকভাবে ট্রেনে যাত্রী নিয়ে প্রথম চলাচল শুরু করেছে। এর মধ্য দিয়ে ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের নতুন রেল যোগাযোগ স্থাপিত হলো। যমুনা নদীর উপরের রেল সেতু দিয়ে রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। রেল সেতু প্রকল্পের পরিচালক আল ফাত্তাহ মাসুদুর রহমান সাংবাদিকদের জানান, রেল সেতুতে দুটি লাইন থাকলেও আজ একটি লাইন দিয়েই উভয় দিকে ট্রেন চলাচল করবে। আগামীকাল থেকে উভয় পাশে ট্রেন চলাচল শুরু করবে। বর্তমানে প্রতিদিন প্রায় ৩৮টি ট্রেন ঘণ্টায় ২০ কিলোমিটার গতিতে সেতু পারাপার হচ্ছে। প্রথমে রেল সেতু প্রকল্পটির নির্মাণ ব্যয় ৯,৭৩৪ কোটি ৭ লাখ টাকা নির্ধারিত হলেও পরে তা ১৬,৭৮০ কোটি ৯৬ লাখ টাকায় এটা নির্মাণ করা হয়। এর মধ্যে ২৭.৬০% অর্থায়ন এসেছে দেশীয় উৎস থেকে এবং ৭২.৪০% ঋণ দিয়েছে Japan International Cooperation Agency JICA থেকে। দেশের বৃহত্তম রেল সেতুর নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে জাপানি কোম্পানি ওটিজি ও আইএইচআই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।